Does my sexiness upset you? বলছে আমার যে অ্যাট্রাকটিভ ফিগার, আমার যে সুন্দর চেহারা, সেটাকে তোমাকে আপসেট করে দিচ্ছে, মানে অবাক করে দিচ্ছে। Does it come as a surprise? Does it come as a surprise? বলছে এই যে একটা ডায়মন্ড আমার কাছে এসে উপস্থিত হয়েছে, এটা দেখে ও নিজেই বলছে যে এই যে আমি একটা ডায়মন্ডের মতো হয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে, এটা দেখে তোমরা কি অবাক হয়ে যাচ্ছ? আর কি বলেছে? That I dance like I got diamond. বলছে কি আমি যখন মেয়েরা নৃত্য করে, ঠিক আছে, at the meeting of my thigh, বলছে যখন মেয়েরা নৃত্য করে তখন এই থাইগুলো দেখে কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ ফিল করে, করে না? করে তো। বলছে আমাদের থাই বা সেই সৌন্দর্য দেখে তোমাদের কি মনে হচ্ছে আমাদের ডায়মন্ড মনে হচ্ছে? সৌন্দর্য থাকে কোথায়? থাই, ঠিক আছে। তারপরে লাইনটা দেখ শোন, বলছে out of the hearts of the history sands I rise. বলছে কি আমাদের যদি হ্যাঁ অ্যানসেস্টর পূর্বপুরুষের কথা বলা যায়, তারা কোথায় বসবাস করতো? কুঁড়ে ঘরে, তারা বর্বরতার সঙ্গে বসবাস করতো। সেই দিন থেকে, সেই বাড়ি থেকে, কুঁড়ে ঘর থেকে আমরা এখন উঠে এসেছি, আমাদের এখন ভালো বাড়ি হয়েছে, ঠিক আছে, সেখান থেকে আমরা উঠে এসেছি। Up from the past that rooted in pain, আমাদের যে সেই যন্ত্রণা, সেই অত্যাচার, সেই জায়গাগুলো থেকে I rise, আমি উঠে এসেছি। আপরুটেড মানে কি শিকড়, মানে পুরোনো কথা বলা আছে, পুরোনো যে অত্যাচার, ওখান থেকে আমি বেরিয়ে এসেছি। I am a black ocean, আমি এখন একটা হচ্ছে কি কালো সমুদ্র। যেহেতু কালো রং ওই জন্য বলেছে I am a black ocean. আমাকে দেখলে আমার কালো সমুদ্রের মতো লাগবে দেখবে, ঠিক আছে, তোমার ভয় হবে আমার সমুদ্রের ঢেউ দেখলে। বলে দেবে পরের লাইনে leaping and wide, leaping and wide মানে কি ঢেউগুলো উঁচু করা, বিশাল আকারের ঢেউ। হচ্ছে কি ওয়েলিং অ্যান্ড সোয়েলিং, ঢেউগুলো কি করে একবার উপরে যায় একবার নিচে যায়। হ্যাঁ, I bear in the tide, আমাদের সহ্য হয়ে গেছে, তোমরা যত অত্যাচার করো না কেন আমাদের এগুলো সহ্য হয়ে গেছে, তবুও আমরা কি করবো, উঠে দাঁড়াবো, ঠিক আছে। Leaving behind night of the terror and fears, সেই সময় যখন মানুষ ওই মেয়েদের উপর অত্যাচার করা হতো, সেই রাত্রিগুলা সে ভয়ে কাটাতো ওরা। টেরর মানে কি ভয়, আর ফিয়ার্স মানে ভয়। বলছে সেই সময় রাতগুলো আমরা খুবই কষ্ট করে কাটাতাম, সেই রাতগুলো আমরা পেরিয়ে এসেছি, পিছনে ফেলা রাত্রিগুলোর কথা বলা হয়েছে। I rise, আমি উঠে দাঁড়িয়েছি। Into the daybreak that হ্যাঁ ওয়ান্ডারাস ক্লিয়ার, বলছে কি একটা সুন্দর সকাল হলো এবং দিনটা খুব পরিষ্কার হলো, তাদের ভালো দিন ফিরে এসে। এই জন্য বলেছে, আমাদের কাছে এই দিনটা একটা সুন্দর একটা সকাল এবং ক্লিয়ার, কোনো রকম আমাদের জীবনে ঝড় নাই, ঝামেলা নাই, ঝাপটা নেই, ঠিক আছে, সেই একটা দিন আমরা পেয়েছি। I rise, আমি উঠে দাঁড়িয়েছি। Beginning of the gift that my ancestor gave, আমাদের পূর্বপুরুষরা আমাদের কি গিফট দিয়ে গেছে, আমাদের প্রত্যেকের একটা বংশের নাম, নাম আছে, সে নাম হচ্ছে কি বংশের আভিজাত্য। এই গিফট আমাদের দিয়ে গেছে, ঠিক আছে? I am dream, বলছে আমি স্বপ্ন। কাদের? The hope of the slave, যারা নিপীড়িত, অত্যাচারিত, তাদের স্বপ্ন। মায়া অ্যাঞ্জেলো এখন সামনে এসে দাঁড়িয়েছে। বলছে, মায়া অ্যাঞ্জেলো বলছে, আমি প্রত্যেকের এখন স্বপ্ন, প্রত্যেকটা মেয়ের আমি স্বপ্ন, যারা কালো বর্ণের। এই জন্য বলছে I am dream, আমি স্বপ্ন। কাদের? অ্যান্ড the hope of, স্বপ্ন অ্যান্ড the hope, Asha Quader? Of the slave, যারা পীড়িত, নিপীড়িত। I rise, I rise, I rise. আমি উঠে দাঁড়াবো, আমরা উঠে দাঁড়াবো, আমি উঠে দাঁড়াবো।